আরিফ স্যারের নাকি মেরে ফেলে।
মোড়ল গ্রামের সবচেয়ে কোটিপতি একজন ব্যক্তি হচ্ছে সোহাগ। মোড়ল গ্রামের আসল মোড়ল হচ্ছে সোহাগ। সোহাগ কি পারবে মোড়লদের বাড়িঘর সয় সম্পত্তি সব কিছু দখল করতে? বন্ধুরা, তোমাদেরকে জানাই স্বাগতম ধনী গরিবের লড়াই নাটকের 113 নম্বর ভিডিওতে। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখে যাবে। বন্ধুরা, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি ভিডিও হচ্ছে ধনী গরিবের লড়াই নাটকটি। এই নাটকটি 1 থেকে 112 নম্বর ভিডিও পর্যন্ত সবাই দেখে ফেলেছো। বর্তমানে সবাই অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে বসে আছে ধনী গরিবের লড়াই নাটকের 113 নম্বর ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, তোমাদেরকে সর্বপ্রথম বলে দিই ধনী গরিবের লড়াই নাটকের 113 নম্বর ভিডিওটি কবে আসবে। বন্ধুরা, সবাই আগামী কয়েকদিন পর দেখতে পারবে ধনী গরিবের লড়াই নাটকের 113 নম্বর ভিডিওটি। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের 113 নম্বর ভিডিওতে দেখতে পারবে একদিকে সোহাগ মোড়লদের বাড়িঘর সয় সম্পত্তি সব কিছু কিনে ফেলবে এবং পুলিশ এবং প্রশাসন নিয়ে দখল করতে যাবে। তখনই মোড়লরা চাইবে সোহাগকে কিছু একটা করার, কিন্তু সোহাগকে কিছুই করতে পারবে না, কারণ সোহাগের সাথে থাকবে পুলিশ প্রশাসন। বন্ধুরা, তোমরা কি চাও সোহাগ কোটিপতি হয়ে যাক? কমেন্টে কিন্তু জানাবে। বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগে ধনী গরিবের লড়াই নাটকটি? ধনী গরিবের লড়াই নাটকটি তোমাদের কাছে কেন ভালো লাগে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের মূল্যবান কমেন্টে আসে দেখলাম। আর বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমাদের ছোট্ট ছোট্ট Meheraz এক্সপ্লেন BD চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের আজকে ভিডিওতে লাইক করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।